সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সকলে আশা করছি ভালো আছেন। আপনাদেরকে এই গুড ইভিনিং। এই মুহূর্তে অবস্থান করছি, এই জায়গাটার নাম কি?
পূর্ব চরপদ্মা, মুলাদী বরিশাল।
পূর্ব চরপদ্মা, মুলাদি, বরিশাল। খুব একটি বিলের মাঝখানে আমরা অবস্থান করছি। এখানে আমার বেস্ট ফ্রেন্ড জনাব হাফেজ রিয়াজউদ্দিন সাহেবের প্রতিষ্ঠান খুব সন্নিকটেই। তার এখানে এই প্রথম ঘুরতে আসলাম এবং এই জায়গায় আমার পদচারণা এই প্রথম। তো এই জন্য একটি স্মৃতিকে ধারণ করার জন্য ভিডিওটি করছি। তো জনাব রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ অনেক ভালো লাগছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে এসে কিছুক্ষণ আগেই তো আসলাম, ভালোই লাগলো। তো এখন সবচেয়ে দারুণ লাগছে বিকেলে ঘুরতে এসে। যাই হোক, এখানে তো আপনি অনেকদিন যাবত আছেন, কতদিন হয়?
হ্যাঁ, প্রায় 7 মাসের ভিতরে পড়ে গেছি।
এলাকার মানুষজনের আচার ব্যবহার বা তাদের পরিপার্শ্বিক বিষয়াদি কেমন?
আমার কাছে বেশ ভালো লাগছে। আমি যে পূর্বে এক জায়গায় ছিলাম, ভাবছিলাম যে কোথায় গেলাম, কি করলাম, সেখানে গিয়ে তাদের সাথে মিলমিশ হতে পারি কিনা, মিশতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ এখানে মানুষ মোটামুটি বেশ ভালো, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সর্ব বিষয়ে অনেক ভালো আছি।
অর্থাৎ আশপাশ মানুষগুলো যেমন অন্য অন্য জায়গায় যেমন একটা মানে আপনার পক্ষের একটা লোক তৈরি হয়ে যায়, কিছু শ্রেণীর মানুষ যারা মানে হুজুর বা শিক্ষক যিনি আসেন প্রতিষ্ঠানে, তার সাপোর্টে একটা সাপোর্টার গোষ্ঠী হয়ে যায়। আবার দেখা যায় তাদের এগেনস্টে একটা বিরোধী গোষ্ঠীও হয়ে যায়। এখানে কি তেমন আছে নাকি আপনাকে 100% সকলে ভালো জানে এবং ভালোবাসে?
আসলে বিষয়টা বলতে গেলে একটা ফখর ফখর এসে যায়, আমি ফখর করি না কোনো না কোনো বিষয়ে। আলহামদুলিল্লাহ এলাকার মানুষগুলি অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষই আমার সাথে অন্যরকম একটা ফিলিংস তৈরি হয়ে গেছে।
মানে আশা করা যায় যে 100% সকলে আপনাকে ভালোবাসে।
ইনশাল্লাহ এটাই আশা করতে পারি।
ও আচ্ছা, যাই হোক, এই বিষয়টা জেনে অত্যন্ত দারুণ লাগলো। দর্শক দেখতে পাচ্ছেন, বিকেলে খুবই চমৎকার একটি মুহূর্ত দৃশ্য। এখানে অনেকেই ধান জমা করছেন। হ্যাঁ, তাহলে আমরা আশা করছি আপনি এলাকার লোকজনকে আপনার চরিত্র দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে আপনি তাদেরকে জয় করতে পেরেছেন।
মূলত বিষয়টা হলো মাদ্রাসাটা মোটামুটি নিঝুম নিঝুম ছিল। আলহামদুলিল্লাহ আমি আসার পরে আমি অনেক পরিশ্রম করছি, চেষ্টা করছি যে কিভাবে মাদ্রাসাটাকে অতি দ্রুত তার চাঙ্গা করা যায়, মানুষের মনোমুগ্ধ করা যায়, সেভাবে আমি অনেক চেষ্টা করছি।
মানে মাদ্রাসাটা এক প্রকার মানে বন্ধের মতো ছিল, অর্থাৎ মানে যেটাকে বলে কোনো রকমের শক্তিমান কোনো শিক্ষকও ছিল না, বা এটাকে ধরে রাখার মতো বা সামনে এগিয়ে নেওয়ার মতো, চলমান রাখার জন্য যে মানে শক্তি দরকার, যে মানে অভিজ্ঞতা দরকার, অভিজ্ঞ কোনো শিক্ষকও ছিল না।
হ্যাঁ, বন্ধের মধ্যে ছিলাম।
পরিচালনা পরিষদেও একটা ঝিমুনি ভাব ছিল। যাই হোক, আপনি সেটাকে চাঙা করতে পেরেছেন বলে আমরা আশা করছি, নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ মেহরবানি চাঙ্গা হয়ে গেছে অলরেডি। এবং কি এলাকার মানুষ যারা আছে এরা প্রত্যেকেই মনোমুগ্ধ, এবং কি এরাই আমার কাছে বলে, হুজুর আপনি যেভাবে হোক, আপনি যখন যেভাবে আমাদেরকে প্রয়োজন ডাকবেন, আমরা আপনার সহযোগিতা করব, যেভাবে হোক যেদিকে হোক, টাকা দেয়া, শ্রম দেয়া, মেহনত দেয়া, বিভিন্ন দিকে আমরা আপনাকে সহযোগিতা করবো, হেল্প করবো।
মানে
আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনারা আমার সাথে থাকেন, বাকি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ অচিরেই আমরা আরও ডেভেলপ করার চিন্তাধারা মাথায় রাখছি ইনশাল্লাহ।
আপনাদের এটা তো হাফিজি মাদ্রাসা, অর্থাৎ আপনি হেফজখানার শিক্ষক। হাফিজি মাদ্রাসায় কতজন ছাত্র রয়েছে, অর্থাৎ হেফজি ভাই কতজন ছাত্র রয়েছে?
ওরা এখন সেখানে আছে 16 জনের মতো আছে।
16 জন। Enough, that's enough. একজন শিক্ষকের আন্ডারে 16 জন, 15-16 জনের ছাত্রই যথেষ্ট। এর বেশি হলে সে আবার আমুখতা, সাত সবক ইত্যাদি বিষয় শুনে সমাপ্ত করতে পারে না।
সমস্যা হয়ে যায়। ঠিক।
যাই হোক, আমরা আনন্দিত হলাম। বিশেষ করে আমি আপনার এই বিষয়গুলো শুনে অত্যন্ত আনন্দিত যে আপনি একটি প্রতিষ্ঠানে নতুন এসেও তার এলাকার মানুষ এবং এলাকার জনগণকে আপনার কাছে সাথে সম্পৃক্ত করতে পেরেছেন। এমনকি এই নিবু নিবু প্রতিষ্ঠানটাকে মানে দেদীপ্যমান এবং উজ্জ্বল জ্বলমান আলোয় আলোকিত করার একটা প্রয়াস এটা আপনি চালিয়েছেন। এর জন্য আপনাকে ধন্যবাদ। মাদ্রাসার ফুটেজ আমরা নেব ইনশাআল্লাহ। দর্শক ভালো থাকবেন।